নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ মহাষষ্ঠীর শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে আমি শুরু করছি একটা সাবুর খিচুড়ি। তো সাবুর খিচুড়ির জন্য আমি কি কি নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর সাবুটা আমি ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি এখানে কিন্তু গোটা ধনে, জিরে, মৌরি সব কিছু আমি সমান সমান নিয়েছি। আর এটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। এটা খুব লাল করে ভাজার দরকার নেই, একটু গরম হয়ে গেলে এটাকে ঢেলে নেব, অন্য একটা জায়গার মধ্যে এটাকে ঢেলে নেব। তো আজকের আমার এই সাবুর খিচুড়ি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফালি করে, একটা তেজপাতা, একটু পাঁচফোড়ন। তো সব মশলা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। আলুটা একটু লাল করে নিয়েছি। তারপর আমি একে একে সব সবজি এর মধ্যে দিয়ে আরও 2 মিনিট এটাকে নাড়াচাড়া করে নেব। এখানে আমার সবজি আছে আলু, কুমড়ো, পেঁপে, বরবটি। আপনারা চাইলে এখানে গাজর আর রাঙা আলুটাও দিয়ে দিতে পারেন। তো আমার কাছে ছিল না এগুলো, তো তাই দিতে পারিনি। যাই হোক, সবজিগুলো আমার একটু তেলে নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার আমি এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিব। জল দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। তার জন্য কিন্তু আমাকে ওভেনের গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। এটা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। আর একটু জল এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু এমনি নর্মাল জল দিয়েছি, যে জল আমরা বারবারে খাই সেই জলই দিয়েছি। আর সাবুটা ধুয়ে নিয়েছি ভালো করে, জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব সবজি কিন্তু ভালোভাবে সেদ্ধ হওয়া চাই। আলু, কুমড়ো, পেঁপে সব ভালোভাবে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর কিন্তু সাবুটা দিয়ে দিতে হবে। এবার সাবুটা ভালোভাবে যতক্ষণ না নরম হয়ে আসছে ততক্ষণ এটাকে কিন্তু নাড়তে হবে। ওভেনে আঁচটা অবশ্যই একেবারে লোতে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে 5-7 মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন, গুঁড়োও পাওয়া যায়, দিতে পারেন। তো আর দিয়ে দিলাম একটুখানি গাওয়া ঘি। আর আগে থেকে ভেজে রাখা মশলা গুঁড়ো করে নিয়েছি, সেটার মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটা অফ করে এবার একটুক্ষণ অপেক্ষা করব। তারপর আমি গরম গরম পরিবেশন করব সাবুর খিচুড়ি। আর এখানে কিন্তু আপনারা চাইলে বাদাম, কিশমিশ উপরে ছড়িয়ে দিতে পারেন। তো আমি বাদামটা দিচ্ছি না, কিশমিশ একটু খিচুড়ির উপরে ছড়িয়ে দেবো, দিয়ে তারপর আমি এটা পরিবেশন করব। তো কেমন লাগলো আজকের আমার এই সাবুর খিচুড়ি? বাড়িতে তৈরি করুন, খেয়ে আমাকে জানান কেমন হয়েছে।